কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডেপুটি কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শাস্তিমূলক পদক্ষেপ করতে চলেছে কেন্দ্র। স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, রাজ্যপাল সিভি আনন্দ বোসের দেওয়ার রিপোর্টের ভিত্তিতে কলকাতার এই দুই পুলিশ অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, গত তেরোই জুন ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনে ঢোকার সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বাধা দেয় পুলিশ। রাজ্যপালের অভিযোগ, পুলিশের কাজকর্মে রাজভবনের গরিমা নষ্ট হচ্ছে, সাধারণ মানুষকে রাজভবনে প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে বিস্তারিত রিপোর্ট পেশ করেন তিনি। এর প্রেক্ষিতেই কেন্দ্রের এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। যদিও বিনীত গোয়েল এবং ইন্দ্রাণী মুখোপাধ্যায় বলেন, এই ধরনের কোনো পদক্ষেপের কথা তাদের জানা নেই।
শেষ পরিস্থিতি বলতে গেলে আমাদের কাছে যা এ এসেছিলো, আবেদন করেছিল অনলাইনে, সেই অনলাইনগুলো ঝাড়াই পোছাই করে আমরা আবেদনগুলোকে স্ক্রুটিনি স্ক্রুটিনাইজ করে নিয়েছি। স্ক্রুটিনাইজ করে নিয়ে আমরা আমাদের যে প্রসেস অনুযায়ী আমাদের যিনি অ্যাপ্রুভিং অথরিটি এসডিও সাহেবের কাছে পাঠিয়েছিলাম, এসডিও সাহেবের অনলাইনে থ্রু অনলাইন সমস্ত কিছুই, তো সেটা এসডিও সাহেবের কাছ থেকে আমাদের কাছে চলে এসেছে এই অবধি। এবার হায়ার অথরিটি যেমন যেমন ইনস্ট্রাকশান দেবে তেমনই আমরা করব। এখনও পর্যন্ত মোটামুটি সমস্ত কিছু নর্মাল। আমাদের যা যা আবেদন পড়েছিল সব স্ক্রুটিনি হয়ে আছে।
টাকাটা কবে বন্ধ হয়েছিল?
হ্যাঁ, সেটা আমি বলতে পারছি না, এটা higher authority decision, policy maker যারা আছে ওনারা উচ্চতর আধিকারিকরাই বলতে পারবেন এই ব্যাপারে। তো আমাদের কাছে যে তথ্যগুলো ছিল সেটা আমরা স্ক্রুটিনাইজ করে নিয়েছি।
কিছু সংগঠনের পক্ষ থেকে আমাদের কাছে কিছু আবেদন জমা পড়েছিল, কিছু বেনিয়ম এরকম কিছু।
না, যেহেতু আমাদের পরবর্তীকালে আরেকটা প্রসেস আবার নতুন করে নেওয়া শুরু হয়েছিল, কিন্তু আবার সেটাকে বন্ধ করা হয়েছে। তো আমি জানি না আগামী দিনে আবার কীভাবে হবে, সেটা যেমন উচ্চতর আধিকারিকরা বলবে আমরা সেইভাবেই কাজ করব।